হে গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সবচেয়ে বড় কথা, রিয়াল মাদ্রিদ কেন বার্সেলোনার কাছে হেরে গেল, তো আপনারা যদি জানতে চান অবশ্য ভিডিওটি ভালো মতো দেখবেন, আমি পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখেন কেন বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ হেরে গেল। প্রথমেই বলি, রিয়াল মাদ্রিদ বিপরীত দলকে কভার করতে পারেনি। বার্সেলোনা তাদের মিডফিল্ডে প্রেসিং করে বল দখলে রেখেছিল, আর রিয়াল সেটা সামলাতে পারেনি। রিয়াল ফরওয়ার্ডরা গোল সুযোগ নষ্ট করেছে। তবে বার্সেলোনা খেলোয়াড়দের একদম ফোকাস ছিল, ড্রিবল, ফিনিশিং, পাসিং, তারা সব জায়গায় এগিয়েছিল বার্সেলোনা। কৌশলগত ব্যবধান, বার্সেলোনার কোচের প্ল্যান ছিল দ্রুত কাউন্টার করা, আর রিয়াল মাদ্রিদ সামনে উঠে গিয়ে মাঝ মাঠে ভরিয়ে দেয় বল। এটা তাদের ব্যালেন্স কমিয়ে দিয়েছে। তোমাদের মতে রিয়াল কি ম্যাচ ভুল প্ল্যান নিয়েছিল, নাকি বার্সেলোনা শুধু আজ ফুরফুরে খেলছে? কমেন্টে জানাও। আর ফুটবলে সব লাইভ নিউজ পেতে সাবস্ক্রাইব করে রাখো আমার এই চ্যানেলটি। ধন্যবাদ।